আমি আজ আপনাদের এক বিশিষ্ট ব্যক্তিত্বের কথা পাঠ করে শোনাব। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে, কারণ আপনারা সকলেই তাকে চেনেন এবং জানেন। তাহলে শুরু করি। 1963 সালের 31শে আগস্ট কলকাতায় ঋতুপর্ণ ঘোষ জন্মগ্রহণ করেন। তার বাবা মা উভয়েই চলচ্চিত্র জগতের সঙ্গে যুক্ত ছিলেন। বাবা সুনীল ঘোষ ছিলেন তথ্যচিত্র নির্মাতা ও চিত্রকর। Rituparno Ghosh South Point High স্কুলের ছাত্র ছিলেন। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে ডিগ্রি অর্জন করেন। rituparno ঘোষ ছিলেন ভারতের LGBT সম্প্রদায়ের এক বিশিষ্ট ব্যক্তিত্ব। জীবনের শেষ বছরগুলিতে তিনি রূপান্তরকামী জীবনযাত্রা নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা করছিলেন। তিনি নিজের সমকামী সত্তাটিকে খোলাখুলিভাবে স্বীকার করে নেন, যা ভারতের চলচ্চিত্র জগতের খুব কম মানুষই করেছেন। চলচ্চিত্র জগতে আসার আগে ঋতুপর্ণ ঘোষ ছিলেন কলকাতার একজন অ্যাডভার্টাইজমেন্ট কপিরাইটার। 1980-র দশকে বাংলা বিজ্ঞাপনের দুনিয়ায় বেশ কিছু জনপ্রিয় এক লাইনের স্লোগান লিখে দিয়েছিলেন তিনি। সেই সময় কলকাতায় ইংরেজি ও হিন্দি বিজ্ঞাপনগুলি বাংলায় অনুবাদ করে চালানো হতো। ঋতুপর্ণ বাংলায় স্বতন্ত্র বিজ্ঞাপনী স্লোগানের ধারা সৃষ্টি করেন। তাঁর সৃষ্ট বিজ্ঞাপনগুলির মধ্যে শারদ সম্মান ও বোরোলিনের বিজ্ঞাপন দুটি বিশেষ জনপ্রিয় ছিল। কোনো কোনো সমালোচকদের মতে বিজ্ঞাপনী চিত্র নির্মাণের মাধ্যমে দর্শকদের কাছে আবেদন পৌঁছে দেওয়ার এক বিশেষ দক্ষতা তিনি অর্জন করেছিলেন, যা তাঁর ছবি বিশেষ করে মধ্যবিত্ত বাঙালি সমাজে জনপ্রিয় করে তোলে। ঋতুপর্ণ ঘোষের কর্মজীবন শুরু হয় বিজ্ঞাপনী দুনিয়ায়। তাঁর পরিচালনায় প্রথম ছবি হীরের আংটি 1992 সালে মুক্তি পায়। এটি ছিল ছোটদের ছবি। ছবিটি তৈরি হয়েছিল শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটি উপন্যাস অবলম্বনে। এতে অভিনয় করেছিলেন বসন্ত চৌধুরী, মুনমুন সেন প্রমুখেরা।
1994 সালে তাঁর দ্বিতীয় ছবি 19শে এপ্রিল মুক্তি পায়। এই ছবিতে এক মা ও তার মেয়ের পারস্পরিক সম্পর্কের কাহিনী দেখানো হয়েছে। ছবিটি সমালোচকদের প্রশংসা কুড়োনোর সঙ্গে সঙ্গে বাণিজ্যিকভাবেও সফল হয়। 1995 সালে এই ছবি শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পায়। এরপর দহন মুক্তি পায় 1997 সালে। 1998 সালে এই ছবি শ্রেষ্ঠ চিত্রনাট্য বিভাগে জাতীয় পুরস্কার পায় এবং এই ছবির দুই অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত ও ইন্দ্রাণী হালদার একসঙ্গে শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় পুরস্কার পান। দহন ছবির বিষয়বস্তু কলকাতার রাস্তায় এক মহিলার ধর্ষিত হওয়ার কাহিনী। অপর একটি মেয়ে সেই ঘটনার প্রত্যক্ষদর্শী। সে এগিয়ে আসে অপরাধীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে, কিন্তু সমাজ ও ধর্ষিতার পরিবার পরিজনেরা ঔদাসীন্যে সে হতাশ হয়। 1999 সালে মুক্তি পাওয়া অসুখ ছবিতে এক অভিনেত্রী ও তার আয়ের উপর অনিচ্ছুকভাবে নির্ভরশীল বাবার সম্পর্ক দেখানো হয়। এটি শ্রেষ্ঠ বাংলা ছবি বিভাগে জাতীয় পুরস্কার পায়। বাড়িওয়ালি মুক্তি পায় 2000 সালে। এই ছবিতে এক নিঃসঙ্গ অবিবাহিত মধ্যবয়সী মহিলা কিরণ খের অভিনীত নিজের বাড়িটি এক ফিল্ম প্রোডাকশনকে ভাড়া দেন। তার অবদমিত কামনা বাসনাগুলির ছবির সুদর্শন পরিচালককে নিয়ে কল্পনার ডানা মেলে। এই ছবির জন্য কিরণ খের শ্রেষ্ঠ অভিনেত্রীর বিভাগে জাতীয় পুরস্কার পান। 2000 সালে মুক্তিপ্রাপ্ত উৎসব শ্রেষ্ঠ পরিচালনা বিভাগে জাতীয় পুরস্কার পায়। এই ছবির বিষয়বস্তু এক একান্নবর্তী পরিবারের ভাঙন। এই পরিবারের সদস্যরা তাদের পারিবারিক বাড়ি থেকে বেশি দূরে না থাকলেও বছরে শুধু একবার দুর্গাপূজার সময় একত্রিত হয়। 2002 সালে মুক্তিপ্রাপ্ত ছবি তিতলির গল্প এক কিশোরীকে কেন্দ্র করে। মেয়েটির প্রিয় ফিল্ম স্টারের সঙ্গে এক সময় তার মায়ের প্রণয় সম্পর্ক ছিল।
2003 সালে আগাথা ক্রিস্টির The Mirror Cracked from Side to Side অবলম্বনে ঋতুপর্ণ তৈরি করেন একটি হুডান ইট রহস্য ছবি শুভ মহরত। এই ছবিতে বিশিষ্ট অভিনেত্রী রাখি গুলজার ও শর্মিলা ঠাকুরের সঙ্গে অভিনয় করেন নন্দিতা দাস। এই বছরই রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস অবলম্বনে ঋতুপর্ণ তৈরি করেন চোখের বালি। এই ছবিতেই তিনি প্রথম বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায়কে নিয়ে কাজ করেন। ঋতুপর্ণ ঘোষ প্রথম অভিনয় করেন ওড়িয়া ছবি কথা দেইথিলা মা কুতে। হিমাংশু পারিজা পরিচালিত এই ছবিটি মুক্তি পায় 2003 সালে। 2011 সালে তিনি কৌশিক গঙ্গোপাধ্যায়ের আরেকটি প্রেমের গল্প এবং সঞ্জয় নাগের মেমোরিজ ইন মার্চ ছবিতে অভিনয় করেন। আরেকটি প্রেমের গল্প ছবির বিষয় ছিল সমকামিতা। ঋতুপর্ণের শেষ মুক্তিপ্রাপ্ত ছবি চিত্রাঙ্গদা। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রাঙ্গদার কাঠামো অবলম্বনে নির্মিত। এটি 60তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে বিশেষ জুরি পুরস্কার পায়। এই কিংবদন্তি পরিচালকের পরিচালিত কোনো না কোনো বাংলা এবং হিন্দি সিনেমা আপনাদের খুব পছন্দের, অবশ্যই আপনারা সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। এবং সত্যই এই পোস্টটি যিনি করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি এই পোস্টটি সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এবং এই পোস্টটি সংগৃহীত।